আমি যদি বলি এটাও বাংলাদেশের প্রথম, আমার বাসায় প্রথম, এর আগে হয়নি কারো বাসায় ট্যাবি কালার ফোল্ড।
আচ্ছা, এগুলো কি সব ট্যাবি?
এরপর যদি দেখা সবই ট্যাবি। পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল এই যে Maine Coon, British short hair, silver colour. হ্যাঁ
তো আমরা বাচ্চাগুলো দেখি আসেন, এটারই বাচ্চা।
হ্যাঁ, এইটারই বাচ্চা, মাত্র খাবার খাইছে তো চেহারাটা এখনো ভিজে আছে। এই যে দেখেন দুই চোখ দুই কালার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার অনেক দিন পর চলে এসেছি বিরঙ্গতে। অনেক আজকে বিড়ালের বাচ্চা দেখাবো, তাছাড়া আরও বিভিন্ন প্রজাতির বিড়াল এই ফার্মে রয়েছে, সবগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এই ফার্মটিতে মূলত একটু অন্য অন্য ধরনের অন্যান্য জাতের বিড়াল রয়েছে, যেগুলো সচরাচর এক জায়গায় এক ফার্মে দেখা যায় না। তো প্রথমে পরিচয় হয় ভাইয়ের সাথে। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো মোহন ভাই, আপনার এখানে বর্তমানে কতগুলো বিড়াল আছে?
না, আগের মতো 60-70টাই সব।
60-70টা বিড়াল আছে। তো শুনতে পারছি আপনার এখানে অনেকগুলো বাচ্চাও দিয়েছে। কি কি বাচ্চা দিয়েছে বা কয়টা বাচ্চা দিয়েছে আমাদের যদি একটু জানাইতেন।
হ্যাঁ, অনেক বাচ্চা হয়েছে। British Shorthair বাচ্চা দিছে, Munchkin আছে, স্কটিশ ফোল্ড আছে, লাইক স্কটিশ ফোল্ড, Munchkin আর পা ছোট বিড়াল যেগুলা।
হ্যাঁ
এবং সবচেয়ে খুশি সংবাদ হলো Munchkin odd eye blue eye দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে। তাছাড়া আপনি বলছেন যে এবার আগের বারের তুলনায় অনেক কমেই ছেড়ে দিবেন,
হ্যাঁ, এবার অনেকটা কমে রিজনেবল প্রাইসে ছেড়ে দিব, অনেক বাচ্চা আছে।
রিজনেবল প্রাইসে। আচ্ছা আচ্ছা, তো আমরা বাচ্চাগুলো দেখব। তার আগে আমাদের এখানে চারপাশে একদম ভরপুর বিড়াল, তো আমরা একটা একটা করে দেখি। তো আপনি আমাদের কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে আমি স্কটিশ ফোল্ড দিয়ে শুরু করি।
Scottish fold. তো আমাদের একটু বৈশিষ্ট্যটা বলেন, কিরকম হয় স্কটিশ ফোল্ডটা?
Scottish fold short hair long hair দুইটাই হয়, কিন্তু এটা হলো বিশেষ করে স্কটিশ ফোল্ড শর্ট হেয়ার, আর ফোল্ড হলো যে কানটা এরকম বাঁকা থাকবে, স্কটিশ ফোল্ড বাঁকা থাকবে।
বাঁকা থাকবে, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য।
হ্যাঁ, শর্ট হেয়ার। হ্যাঁ, আর শর্ট হেয়ার আর লং হেয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট হলো শর্ট হেয়ার বিড়ালটাই। কারণ হলো আপনার একটা লং হেয়ার বিড়াল পালতে গেলে বাসায় প্রচুর লোমের সমস্যা হয়।
লোমের সমস্যা হয়।
যারা বাসা বিড়াল পালতে চায় তাদের জন্য always short hair best. Long hair অনেক ঝামেলা, যেমন আপনার ওর বডি থেকে লোম পড়বে, আপনার বডিতে ফ্লোরে পড়ে থাকবে, বাতাসে উড়বে, নাকে যাবে। যাদের শ্বাসকষ্ট তাদের জন্য একটা বিশেষ সুবিধা হলো শর্ট হেয়ারে খুব একটা পশম পড়ে না, আর পড়লে ওটা খুব ছোট পশম মাটিতে পড়ে থাকে, বাতাসে ওড়ার মতো এরকম স্কোপ থাকে না।
আচ্ছা,
এটা ফোল্ড বাচ্চা বিড়াল হলো এটা এগুলোর রেঞ্জ হলো আপনার 60,000 থেকে শুরু করে 1 লাখ এর মধ্যে, 60,000 থেকে শুরু করে 1 লাখের মধ্যে। এই একটা আছে, এরপরে আসো এদিকে আসো, এই একটা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন একটা বাচ্চাগুলা।
হ্যাঁ
এগুলো বয়স কতদিন আছে?
এগুলো 3 মাস হয়েছে বয়স।
আচ্ছা ভাই, আপনার এখানে যে বিড়াল আছে, কি কয়টা ভ্যাকসিন দেন বছরে বিড়ালগুলাকে?
একটাই, একটা র্যাবিস একটা ফ্লু।
একটা ভ্যাকসিন দেন, ফ্লু।
হ্যাঁ, আর বেশিরভাগই আমি যদি আমার বাসায় বিড়াল পালি বা বাইরে যখন সেল করি তখন আমি যদি 3 মাস হয় সেক্ষেত্রে বুস্টার দিয়ে দেওয়ার চেষ্টা করি, বুস্টার দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, বুস্টার। তাছাড়া আপনার এদের ফুড হ্যাবিটটা কি?
সাধারণ চিকেন খাবে, চিকেন বলতে জাস্ট র চিকেনকে আপনি সিদ্ধ করে, আর সিদ্ধ কিভাবে করবেন?
হ্যাঁ,
আগুনে দিয়ে জাস্ট সিদ্ধ করবেন, কোনো লবণ না, কোনো হলুদ না, কোনো মরিচ না, কিছুই না, জাস্ট মাংসটা সিদ্ধ।
আচ্ছা, সিদ্ধ করে দিয়ে দিবেন। এখানে কিছু বিড়াল আছে আপনার, তো এগুলো কি বিড়াল ভাই?
জি জি। এটা হলো British short hair, short hair ছোটো পশম। আর এটা হলো British Shorthair, ছোট পশম।
ছোট বসন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
গুলো গুলো অনেক সুন্দর।
গুলো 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 অনেক মোটা,
তো এগুলো বাসা বাড়ির জন্য পালা তো অনেক ভালো।
অনেক ইজি এবং অনেক ভালো। আপনার এটার প্রাইস পড়বে 50,000।
ভাই এখানে আরেকটা আছে,
এটারও প্রাইস 50,000, মাত্র 50,000, 50,000, 50,000। এই এক সুযোগ, এটা এক সুযোগ।
হ্যাঁ,
আর এটা একটু বড় হয়ে গেছে, এটা 70,000, এটা 70,000।
70,000 টাকা।
আপনার এই ধরনের বেশ কিছু বাচ্চা আছে, আপনি যদি খুব শর্ট টাইমে নিতে চান এর মধ্যে মাত্র 50,000 করে নিতে পারবেন।
তো মোহন ভাই, এত বড় একটা বিড়াল পুরা টেবিল জুড়ে, কি বিড়াল এটা?
এটা হলো Munchkin। আপনি খেয়াল করলে দেখবেন ওর পাগুলো কি দেখা যায়? আপনি কি পা দেখতে পাচ্ছেন?
একদমই না, দেখাই যাচ্ছে না, ছোট ছোট একদম
এই যে Munchkin, পা দেখা যায়?
না।
মোটেও না। এটা হলো Munchkin শর্ট হেয়ার। আর এক্সোটিক ইয়াতে আপনার এদের বিশেষ বৈশিষ্ট্য হলো পাগুলো খুব ছোট থাকবে, যখন হাঁটবে ছোট ছোট পা দিয়ে হাঁটবে, মনে হয় একটা পুতুল হাঁটতেছে।
এগুলো সবই হচ্ছে এক্সোটিক বিড়াল। আচ্ছা,
আর এগুলোর বাচ্চা আছে, এরই বাচ্চা আছে, অড I blue eye.
অডাই blue eye. তো আমরা বাচ্চাগুলো দেখি আসেন।
হ্যাঁ হ্যাঁ, এইটারই বাচ্চা, মাত্র খাবার খাইছে তো চেহারাটা এখনো ভিজে আছে।
এটারই বাচ্চা,
এই যে দেখেন দুই চোখ দুই কালার,
খুবই সুন্দর মাশাআল্লাহ।
দুই চোখ দুই কালার, চেহারাটা ভিজে আছে, চেহারার দিকে তাকাইয়েন না, চোখের দিকে তাকান জাস্ট।
আর ও হ্যাঁ, আর এখানে আরেকটা আছে
আর এই যে দেখেন ব্লু আই,
মাশাআল্লাহ।
পাটা আমি আপনাকে কিভাবে দেখাই দেখি বাবা তুমি সরো তো। এই যে দেখেন পাটা, পা দেখা যায় না, যত বড় হবে যত মোটা হবে পা তত ইয়ে হয়ে যাবে। এই যে হ্যাঁ, এটা বৈশিষ্ট্য।
এটাই হচ্ছে বৈশিষ্ট্য এদের।
এইটা হলো ব্লু আই Munchkin, এটা হলো অড I Munchkin. এই যে দেখেন
তো ভাই এগুলোর বাচ্চা যদি কেউ নিতে চায় কিরকম দাম পড়বে?
1,50,000, 1,50,000 ফিক্সড প্রাইস।
1,50,000 করে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, কোনো কম নেই।
Munchkin হচ্ছে পাগুলো ছোট থাকবে। আমাদের আরেকটু যদি সামনে থেকে দেখাই দেন চোখগুলো,
এই যে
ওরা মনে হয় খাবার খায় উঠছে মাত্র।
মাত্র খাবার খেয়ে উঠছে, এই জন্য তিনবার করে, আমি 2 বছরে তিনবার নিই, কারণ প্যারেন্টসের যত্ন নেওয়া খুবই দরকার।
বছরে এগুলো কয়বার বাচ্চা করে?
আমি তো আর পুরোপুরি বিজনেস এটা চিন্তা করা যাবে না, ওদের বডির দিকে তাকাইতে হবে, হেলথের দিকে। এই যে দেখেন আপনার, এই যে এটা হলো আমার ডান হাতের হলো ব্লু আইস, বা সরি অড আইস, বা হাতেরটা হলো ব্লু আইস।
মাশাআল্লাহ। অডাইস হচ্ছে দুইটা দুই চোখের কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই রেয়ার, বাংলাদেশে এই প্রথম।
বাংলাদেশে এই প্রথম।
হ্যাঁ, British short hair silver colour.
খুবই সুন্দর। Silver colour British short hair,
জি জি, British short hair silver colour.
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এদের বৈশিষ্ট্য হলো শর্ট হেয়ার তো বৈশিষ্ট্য একটাই, পশম ছোট থাকবে। এই যে আপনার, আর জাস্ট কালারটা দেখেন,
খুবই সুন্দর, একদম ওয়াও কালার একটা, মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুন্দর।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ, তো ওদের মধ্যে এগুলো 1 থেকে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
তো ভাই এগুলোর দাম কিরকম পড়বে? 1 থেকে 1.5 লাখ টাকা করে প্রাপ্তবয়স্কগুলো,
প্রাপ্তবয়স্ক 2 মাস বয়সের বাচ্চা।
2 মাস বয়সের বাচ্চা।
অ্যাডাল্ট কখনো আমি সেল করি না।
ও আচ্ছা, আপনি বাচ্চা বিড়াল।
আমি নিজে অ্যাডাল্ট cat ইম্পোর্ট করি, এগুলো 4-5 লাখ টাকা আমার এমনি পড়ে।
আচ্ছা, তো ভাই এখানে এটা কি ফিমেল বিড়াল?
এটা ফিমেল বিড়াল, এই যে অলমোস্ট ও 45 ডেজের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ,
ইনশাল্লাহ 1 মাস পরে আপডেট পাবেন বাচ্চার, 2.5 মাস পরে ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। এই যে বাচ্চার প্রাইস 1 থেকে 1.5 লাখ টাকা পড়বে।
খুবই সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন। তো এগুলো একটু এক্সপেন্সিভ আর অনেক রেয়ার প্রজাতি, যার কারণে খুব একটা পাওয়া যায় না আসলে।
বাংলাদেশে খুব একটা নেই, আর আনলে বলতে আমি ফার্স্ট আনছি।
তো মোহন ভাই, এই সে বাচ্চার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম শুরু থেকে। দেখতে পাচ্ছেন এক ঝুড়ি বাচ্চা,
শুধু এটা না, আরো অনেক বাচ্চা আছে, ছোটোর কারণে দেখাইতে পারতেছি না। এই বাচ্চাটা যদি আমি দেখাই, এটা হলো এই যে দেখেন ট্যাবি কালার।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাকে ট্যাবি কালার বলে,
হ্যাঁ, ট্যাবি কালার, সাথে এই যে কান ফোল্ড।
খুবই সুন্দর।
আমি যদি বলি এটাও বাংলাদেশের প্রথম, আমার বাসায় প্রথম, এর আগে হয়নি কারো বাসায় ট্যাবি কালার ফোল্ড।
আচ্ছা, খুবই সুন্দর। আজকে মানে এমন কিছু বিড়াল দেখবো যেটা বাংলাদেশে প্রথম।
এটা মাত্র 90,000 টাকা, তা এটা ফিক্সড।
90,000 টাকা, খুবই সুন্দর। তো আমরা আরো কিছু বিড়াল দেখি।
এই যে এ হলো চকলেট,
দেখতে পাচ্ছেন রোদের কারণে আসলে খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু চকলেট কালার,
চকলেট কালার। হ্যাঁ, আপনার এটা 50,000 টাকা, এটা 50,000 টাকা।
50,000 টাকা, খুবই সুন্দর। আর নিচে আরো বিড়াল আছে, এগুলো কি সব ট্যাবই?
এরপর যদি দেখা সবই ট্যাবি। এই যে এটা, এগুলো মাত্র 50,000 করে।
50,000 করে। আচ্ছা ভাই, আপনার কাছে একটা কোশ্চেন থাকবে যে আপনার থেকে বিড়াল নেওয়ার পরে কি কি সুবিধা পাবে মানুষ?
যদিও আপনি টাকা দিয়ে আমার থেকে বিড়ালটা নেবেন, বিড়াল আপনার দায়িত্ব পুরোটাই আমার।
হ্যাঁ, আপনার।
লাইক আপনার বছরে যে ভ্যাকসিন কখন করাইতে হবে, কি করাইতে হবে, লাইক ডায়রিয়া হলো, বমি হলো বা কোনো সমস্যা হলো, সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সর্বক্ষণ আপনার পাশে আছি ইনশাল্লাহ। এমনও আছে যে আমি সেল করার পরে cat অসুস্থ হলো, আমি আমার বাসায় নিয়ে এসেও চিকিৎসা করে ব্যাক করে দিচ্ছি, এমন অনেক আছে।
আচ্ছা, মানে সেই এদিক দিয়ে সিকিউরিটিগুলো ভালো পাবে।
এগুলো সিকিউরিটি ভালো আছে। লাইক আপনার এটা তো আর katabon না, katabon থেকে একটা বিড়াল কিনলো, কাটাবনের দায়িত্ব শেষ। আমাদের দায়িত্ব অলওয়েজ থাকবে। 1 সপ্তাহ 15 দিন 1 মাস এরকম না, 5 বছর বাচ্চাটা বেঁচে থাকলে 5 বছরও থাকবে।
5 বছর।
কারণ হলো আমি জানি আপনি নতুন, তো নতুনদের জন্য আমরা তো পাশেই আছি।
হ্যাঁ, না খুবই ভালো, এদিক দিয়ে সাপোর্টটা ভালো থাকে। আর এখানে যে বাচ্চাই নেবে 50,000 করে। আপনার কাছে তো মনে হয় Bengal ক্যাটও পাবে মানুষ।
এই হলো Bengal, আপনার এই ব্রিডের মেল ফিমেল বাচ্চা মোটামুটি সবসময় পাবেন। ওটা হলো 50 থেকে 70 হাজারের মধ্যে।
50 থেকে 70 হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন,
তো খুবই সুন্দর। এটাকে কি প্রিন্ট বলে?
রোজেট ক্লাউডেড।
রোজেট ক্লাউডেড, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো প্রিন্টের জন্য আসলে বিখ্যাত,
প্রিন্টের জন্য বিখ্যাত, আর সবচেয়ে সুন্দর প্রিন্ট এটাই।
খুবই সুন্দর।
মেল ফিমেল সব কিছু আছে, বাচ্চাও আছে, আর অ্যাডাল্ট নিতে চাইলেও অ্যাডাল্ট আছে সেল করার মতো। সেই ক্ষেত্রে প্রায় 2 লাখ পড়বে, জোড়া পড়বে।
2 লাখ টাকা জোড়া, মাশাআল্লাহ। হাতে তো এটা মনে হয় সব থেকে বড় বিড়াল মনে হয় বিড়াল প্রজাতির মধ্যে,
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল এই যে মেনিকন।
মেনেকুন।
হ্যাঁ,
এটা তো একটা বাঘের মতো বিড়াল, সিংহের মতো।
সিংহের মতো।
আসলে আপনি টেবিলটা দেখতে পাচ্ছেন, বিশাল বড়, বিশাল বড়। পুরো টেবিলে একটু রাখেন তো ভাই, দেখতে পাচ্ছেন টেবিল ছাড়াই গেছে।
আপনার ও তো এখন ট্রিম করা, আমি তো অলওয়েজ লং হেয়ার যেগুলো কিছু আছে ওগুলোকে আমি ট্রিম করে রাখি।
ট্রিম করে রাখেন,
হ্যাঁ, এই যে ঘুরে আব্বা, এই যে ঘুরেছে। অলওয়েজ আমি ট্রিম করে রাখি, কারণ হলো লং হেয়ার তো একটা ঝামেলা, আমি শুরুতেই বলছি লোমগুলো একটা ঝামেলা,
খুবই সুন্দর। যে লোমগুলার ঝামেলা থাকে। তাছাড়া এগুলো কি হিংস্র প্রজাতির হয়?
ইম্পসিবল। এই যে দেখেন, এই আমি থাপড়াচ্ছি থাপড়াচ্ছি থাপড়াচ্ছি, আব্বু
খুবই সুন্দর।
আব্বু কি
মানে এগুলো দেখতে ভয়ানক হলে এটা একদমই শান্ত প্রজাতি। এগুলোর দাম কিরকম হয়ে থাকে?
বাচ্চার দাম আপনার 1 লাখের মতো রাখতেছি আপাতত আমি, 1 লাখের মতো।
আচ্ছা
আর বেশ কিছু আছে আমার কাছে, আমি এই মেলটা সেল করবো, এটা অ্যাডাল্ট মেল, এটা সেল করব।
আচ্ছা,
এটা খুব কম প্রাইসে এখন সেল করবো, মাত্র 1.5 লাখের মধ্যে হলে এখন সেল করে দেবো।
1.5 লাখ টাকা।
1.5 লাখ, এটাই ফিক্সড।
দেখতে পাচ্ছেন বিশাল বড়।
জি জি, 2 ইয়ার মতো।
এটা বয়স কতদিন হয়েছে? 2 বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মোটামুটি আজকে আপনার সব বিড়ালই দেখলাম। তাছাড়া আর কি কি ব্রিড পাইতে পারে আপনার কাছে মানুষ?
আমার কাছে শুধু একটা বাসা না, আরও কয়েকটা বাসায় আছে। লাইক আপনার সিলভার কালার তো British Shorthair দেখাইলামই, এই যে গোল্ডেন British Shorthair, এর আগে একটা আনছিলাম, আপনাকে হ্যাঁ দেখাইছিলাম, অফ করেন।
আচ্ছা, দেখাইছিলেন ভিডিওতে। তো মোহন ভাই, আমরা তো মোটামুটি সব বিড়ালই দেখলাম আজকে, আপনার বাচ্চা দেখছি, বড় বিড়াল দেখলাম, আর কি কি প্রজাতির বিড়াল মানুষ আপনার থেকে পেতে পারে?
সব বিড়াল না, কিছু অংশ দেখাইলাম, সব বিড়াল আর দেখাইনি।
আচ্ছা,
আপনার মেনিকোন এটা হলো, আর এটা হলো গোল্ডেন British Shorthair যেটা, এটা আপনার এটা কিছুদিন আগে একটা আনছিলাম, আপনাকে দেখাইছিলাম, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
ব্রিডিংয়ের জন্য আনছিলাম, কিন্তু এক বড় ভাই খুবই মানে খুবই রাগ অভিমান করে নিয়ে গেছে, রাখতে পারিনি আমি। এখন আবার অলমোস্ট চলে আসতেছে, কয়েকদিনের মধ্যে আসবে, 4-5 মাস পরে ইজিলি, 4 মাস লাগবে না, 3 মাসের মধ্যে বাচ্চা পাবে।
বাচ্চা পাইতে পারবে
বাচ্চা হ্যাঁ বুকিং করার স্কোপ পাবে। বাচ্চার দাম 3 থেকে 4 লাখের মধ্যে।
3 থেকে 4 লাখের মধ্যে।
আর যদি অ্যাডাল্ট ইম্পোর্ট করতে চাই 6 থেকে 7 লাখ এটা সিলভার বা স্কটিশ ফোল্ড, ওগুলো তো বেশ কিছু দেখাইলাম। আর পরে এই যে স্কটিশ ফোল্ড। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং, সবচেয়ে পৃথিবীর
র্যাগডল
সবচেয়ে মানুষ এক্সপেন্সিভ এবং মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, সবচেয়ে ফেমাস cat হলো র্যাগডল।
এক্সপেন্সিভ র্যাগডল।
হ্যাঁ, এর আগে বেশ কিছু আনছি, আপনার ভিডিওতে আছে, আগের ভিডিওতে।
হ্যাঁ,
এগুলো মোটামুটি প্রায় 6 থেকে 11 লাখ টাকা, 6 থেকে 11 লাখ
11 লাখ টাকা। তো এগুলো আপনার আগে থেকে বুকিং দিয়ে তারপর আনতে হবে।
প্রি অর্ডার করে আনতে হয়। লাইক প্রি অর্ডারের ক্ষেত্রে যদি বাইরে থেকে আনতে হয় সেক্ষেত্রে আমি আপনাকে cat দেখাবো, সব ঠিকঠাক থাকলে আপনার পছন্দ হলে আপনি 50% দিয়ে অ্যাডভান্স করে আমার বাসায় এসে অ্যাডভান্স করে যাবেন। cat আসতে 15 দিন থেকে 1.5 মাস, কান্ট্রি ভেদে নির্ভর করে।
আচ্ছা
15 দিন থেকে 1.5 মাসের মধ্যে ক্যাটটা আসবে, আপনি দেখবেন, দেখে বাকি টাকা দিয়ে cat নিয়ে যাবেন, সব ঠিকঠাক থাকলে, আমার কথা এবং ছবি ভিডিও সব ঠিকঠাক থাকলে। আর বাংলাদেশে হলো লাইক এগুলোর আমি এখন বুকিং নিয়ে স্টার্ট করছি, আমার বাসারগুলো আর কি, যখন যেগুলো 2 মাসের আগে বুকিং নিই ওগুলোর ক্ষেত্রে হলো 1/3। লাইক আমি একটা cat 1.5 লাখে আমার কাছে আপনি ইয়ে করলেন, কিনলেন, 3 ভাগের 1 ভাগ আমাকে অ্যাডভান্স করতে হবে। এরপর বাচ্চার বয়স যখন 2 মাস হবে ইনশাল্লাহ আপনি দেখে সুস্থ cat দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, খুবই সুন্দর। তাছাড়া আপনাদের ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ডেলিভারি হলো আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করার পরে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও পাঠাবো, আপনার পছন্দ হলে আপনি সরাসরি আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। যদি আপনার এই স্কোপ না থাকে, ঢাকার বাইরে থাকে বা অন্য কোথাও হয়, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আপনি দেখার পরে পছন্দ হলে ভিডিও কলও দেখবেন। এরপরে আমি আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনি আমাকে ফুল পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট করার পরে আমার পরিচিত বা ভালো cat কুরিয়ার করে এরকম পরিচিত লোক আছে, ওদের আইডি দিব, আপনি কথা বলবেন অথবা আমি কথা বলবো। আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, আপনার বাসা পর্যন্ত cat আমি পৌঁছে দিলে আমার দায়িত্ব, হ্যাঁ আমার, সুস্থভাবে পৌঁছে দিলে আমার দায়িত্ব, ওখানে শেষ, ব্যাপারটা শেষ এমন না আমি পৌঁছে দিতে পারছি, এর পৌঁছানোর দায়িত্ব শেষ।
সুস্থভাবে দায়িত্ব আপনার, মেইন কথা সুস্থভাবে। আচ্ছা, পৌঁছানোর দায়িত্ব শেষ।
এরপরে হলো আপনার যদি এনি ডিজিজ 1 মাস 2 মাস 3 মাস 6 মাস 6 বছর পরও হয়, আপনি যে কোনো সময় আমাকে নক করতে পারেন।
হুম।
হোয়াটসঅ্যাপে জাস্ট নক করবেন, ভাই এই সমস্যা হলো, আমার দ্বারা সম্ভব হলে আমি চিকিৎসা দিয়ে দেবো, এবং আমার দ্বারা বেশিরভাগই রোগী সম্ভব, কারণ আমার এত দিনের এক্সপিরিয়েন্স, এটা তো আর ইয়া যায় না, বা আমার খুব একটা বেট লাগে না।
হ্যাঁ। আচ্ছা
আর যদি বেশি ডেঞ্জারাস কোনো ডিজিজ হয়ে থাকে সেক্ষেত্রে আমি বেট রেফার করে দিব, বাংলাদেশে যেখানে হোক না কেন আপনার লোকেশন অনুযায়ী রেফার করে দিব।
আচ্ছা। তো আচ্ছা মোহন ভাই, আমরা অনেক বিড়াল দেখলাম, সামনে আরও বাচ্চা হলে ইনশাল্লাহ আমরাও আবার দেখানোর চেষ্টা করব সবাইকে, যেহেতু বলছেন আরও কিছু বিড়াল আসবে।
হ্যাঁ, আর আমার কন্ট্যাক্ট করা হলো, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01815454313, 01815454313, অথবা আমার Facebook page Birongo, monetized page, 24K thousand followers, এবং ইউটিউবে একটা চ্যানেল আছে, মাত্র স্টার্ট করেছি, খুব এক বড় না, 450-র মতো সাবস্ক্রাইবার।
কন্ট্যাক্ট নাম্বারটা? জি,
আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাল্লাহ। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।